বোরখা পরে অবৈধ সুদের কারবারি, পরে প্রতারণা করে ঘরবাড়ি দখল গৃহবধূর। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার সালার থানার মাধাইপুর গ্রামের। ওই গৃহবধূর নাম রেক্সোনা খাতুন। আজ থেকে বছরখানেক আগে গ্রামেরই বাসিন্দা আকবর হোসেন রেক্সোনার কাছে দু লক্ষ টাকা সুদে ধার নেয়। কর্মসূত্রে আকবর থাকেন এখন দুবাইয়ে, কিন্তু দুবাই থেকে প্রতি মাসের সুদ দশ হাজার টাকা ও নগদের অংশ পাঠিয়ে দেয় সে। আকবর হোসেনের স্ত্রী ও মেয়ে সেই টাকা রোকসোনাকে প্রতি মাসে শোধ করেন। সমস্ত হিসাব ও চুক্তিপত্র গ্রামের স্থানীয় দলিল লেখক জামশেদ শেখ লিখেছিল, কিন্তু শেষ কিস্তি পরিশোধের সময় আকবরের স্ত্রীর কাছ থেকে সেই চুক্তিপত্র ছিনিয়ে নেয় রেক্সোনা। শুধু আকবর নয়, অভিযোগ গ্রামের এমন আরও পাঁচ ছটি ভিটে বাড়ি এভাবেই দখল করেছে গ্রামের গৃহবধূ রেক্সোনা। শুধু তাই নয়, রেক্সোনা তার নিজের শ্বশুরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় এবং তার জমি দখল করে নেয়। বোরখাপড়া গৃহবধূর এমন কর্মকাণ্ডে হতবাক গ্রামবাসীরা। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
হ্যাঁ, আমার কাছে জিরোস জিরোস করে বাহানা করে কাগজটা নিয়ে চলে গেল, দিয়ে আর বললো ফিরে ফিরে দিয়ে জিরোস করে আর ফেরত দিল না।
কিভাবে? মানে টাকাও দিয়ে দিয়েছেন, আবার বাড়ির কাগজও নিয়ে চলে গেল।
যে ভাবি, হ্যাঁ,
হ্যাঁ, টাকা শোধ হয়ে গেছে, তাও জায়গা ফেরত দিচ্ছে না। আমি চাই যে আমার জায়গাটা ফেরত যেন ফেরত পাই আমি।
আমার বাড়ি, আমার আমার আব্বা যখন বাড়িতে ছিলেন তখন বাইরে যাবেন বলে কিছু টাকা দরকার ছিল। তো একজন এই আমাদের এইখানে গ্রামে একরাম শেখ বলে নাম, ওনার কাছে জানতে পারে যে ওই ওই মেয়েটা যে রেক্কোনা খাতুন, উনি সুদের ব্যবসা করে বা সুদের টাকা দেয়। তো ওনার কাছে দুই লক্ষ টাকা আমার আব্বা জায়গার বিনিময়ে জায়গাটা বন্ধক দিয়ে দুই দুই লক্ষ টাকা সুদের ওপরে নেয়। দুই লক্ষ টাকাটা প্রত্যেক মাসে দশ হাজার টাকা সুদ। তো আমরা প্রত্যেক মাসে আমার বাবা চলে যাওয়ার পর প্রত্যেক মাসে দশ হাজার টাকা সুদ ও এবং আসল টাকা ওনাকে পরিশোধ করি। তারপরে দুই মাস পরিশোধ হওয়ার দুই মাস আগে উনি আমার আমাদের যে পরিশোধ হওয়া যায় দুই মাস আগে আমার মায়ের কাছ থেকে ওই কাগজটা নিয়ে চলে যায়, যে কাগজটা জামশেদ টাউটার ওটা মানে লিখে দিত প্রত্যেক মাসে যে আমরা পরিশোধ করছি, এটা জামশেদ টাউটার বসে লিখে দিত কাগজটা। এরপর যে আমাদের পরিশোধ হয়ে যাওয়ার পর ওনার এ ছিল যে আমাদেরকে জায়গাটা আবার ফেরত দিবে, তো উনি এখন জায়গা ফেরত দিচ্ছেন না। আমাদের বাড়িতে তালা মারতে এসেছিলো, আমাদেরকে বাড়ি থেকে বাই করে দিচ্ছে যে এই বাড়ি আমার বা এই জায়গা আমার, এরকম করে আমাদেরকে আর জায়গা ফেরত দিচ্ছেন না। মারতে আসছে আমাদেরকে, অনেক ইয়ে করছে, এরকম অনেক রকম। টাকা দিতে সাক্ষী ছিল জামশেদ টাউটার, যিনি উনি লিখে দিতেন প্রত্যেক মাসে। তারপর আমাদের এই পাড়ার লোকও মাঝে মধ্যে, হ্যাঁ লেখক, জায়গা রেজিস্ট্রি করেন উনি, যে টাউটার মানে আমরা আমার সুদের ব্যবসা কর, আমার বাবা একজনকে টাকা মানে খুব দরকার ছিল সেই টাইমটায়, খুবই অসুবিধা ছিল আমাদের। তো সুদে তো এমনি কেউ টাকা নেয় না। না, ওনার কোনো সুদের লাইসেন্স নেই। আমাদের গ্রামে অনেক এই আমাদের পাড়া প্রতিবেশী জিজ্ঞেস করুন, আমাদের গ্রামের লোককে, দশটা বাড়ি উনি এরকম সুদেভাবে সুদে নেয়।
দেখুন, ওদের মধ্যে কি চুক্তি আছে কি না চুক্তি আছে সেই বিষয়ে আমি কিছুই জানি না, যেটা আগেও জানতাম না, এখনও জানি না। যেটা আপনাদের সামনে পরিষ্কারভাবে জানাচ্ছি যে আমি এটা জানিই না। কিন্তু আমাকে দিয়ে যেটা আকবর মাধাইপুর থেকে যখন অলরেডি আরও পৌঁছে যায়, আরও পৌঁছানোর পরে আকবর আমাকে কল করে যে মামা এরকম ব্যাপার, ওদের সঙ্গে আমার কিছু টাকা পয়সার লেনদেন হয়েছে, তা তুমি এই একটা কাগজ তুমি মধ্যস্থতায় আমাদের লিখে দিও তো, আমি এই মুহূর্তে নাই, তোমার বৌমা থাকছে বাড়িতে, কাগজটা উভয় পক্ষকে ডেট দিয়ে ওইটা লিখে দিও। আমি মোটামুটি সপ্তাহখানিক পরে চিন্তা ভাবনা করার পরেও আমি যখন আর একান্তই থাকতে পারলাম না, তখন বাধ্য উভয় পক্ষ ছিল, উভয় পক্ষ থেকে মানে আকবরের স্ত্রী ছিল, আকবর ছিল না, আকবর আরবে আছে, আকবরের স্ত্রী ছিল, আকবরের স্ত্রী থাকাকালীন উভয় পক্ষে থেকে আমাকে যেটা লেখা করানো হয়েছে আমি সেটা অলরেডি লিখে দিয়েছি যে দু লক্ষ টাকা ওদের নাকি ধার নিয়েছে, যেটা লেখা আছে ও কাগজে, দু লক্ষ টাকা নিয়ে আসে এবং দু লক্ষ টাকা যে ক্ষতিপূরণ কি খেসারত তার বাবদে পার মান্থলি এত টাকা করে দেয়া হবে, যেটা দশ হাজার না কত, এইরকম একটা প্রতিশ্রুতি ওদের মধ্যে আবদ্ধ ছিল। যাই হোক, আমাকে যেটা সেই প্রতিশ্রুতি আবদ্ধের ভিতরে আমাকে যেটা লিখতে দেয়া হলো আমি সেটা অলরেডি লিখে দিয়েছি। আমি রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়ে পরে বলছি, আগে এই কথাটা হয়ে যাক। তারপরে ওদের প্রতি মাস অন্তর দেখেন আপনার কাগজে হয়তো লেখাও আছে, যেহেতু লেখাটা আমি অস্বীকার করতে পারবো না, আমার নিজস্ব লেখা। আর দেখেন প্রতি মাস অন্তর এত তারিখে এত টাকা জমা, তার সাইডে মনে হয় যেন কত টাকা জমা, এরকমভাবে লেখা আছে। এবার ওদের সেটা ওদের নিজস্ব আবদ্ধের ভেতরে ব্যাপার।
বোরকা পরে সুদ যে মানুষ খায় আমার জানা ছিল না, শুনে তো খুবই মানে মর্মাহত আমরা যে বোরকা পরে সুদটা খেতে হলো। কোরআন শরীফে বেশ কয়েক জায়গায় আপনার সরাসরি সুদকে হারাম করা হয়েছে। আল্লাহ যেমন বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা, ব্যবসাকে বৈধ করা হলো এবং সুদকে হারাম করা হলো। আল্লাহ আলামিন তারপরে আয়াতের আরেকটু পরেই বলেছেন এমহাকুল্লাহ রিবা ওয়াইরবি সদাকাত, সুদকে আল্লাহ আলামিন মিটিয়ে দেন এবং সদকাকে আল্লাহ বাড়িয়ে দেন। আল্লাহ আলামিন মুমিনকে সম্বোধনকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন তোমরা যারা আল্লাহকে ভয় করো, ও জারুমা বাকিয়া মিনার রিবা, সুদ থেকে তোমরা বেঁচে থাকো, ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো। আয়াতের আর দ্বিতীয়তে আল্লাহ আলামিন বলেছেন ফাইল্লাম তাফালু ফাজানু বিহারবিম মিনাল্লাহি ও রসুলি, এই কথার পরেও তোমাদেরকে তোমরা যদি সুদ থেকে না ফিরে আসো তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করার জন্য তোমরা প্রস্তুত থেকো। অর্থাৎ যে সুদ খাচ্ছে পরোক্ষভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করছে সর্বাবস্থায়, আল্লাহর সাথে যুদ্ধ করছে, যেটা কখনোই কোনো মানুষের দ্বারা সম্ভবপর নয়। অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের সব সময় একজন সুদখোর অভিশপ্ত। কোনোদিন সুদ আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুদখোর কোনোদিন প্রিয়পাত্র হতে পারে না। তো সুদ সরাসরি এইভাবে সূরা ইমরানে আপনার সূরা বাকারাতে আল্লাহ আলামিন হারাম ঘোষণা করেছেন। যেটা আপনি বললেন যে বোরকা পরি কোথায় হয়েছে আমি জানি না, এটা খুবই ঘৃণিত কাজ। একজন মুসলমান কেন, পৃথিবীতে কোনো জাতির জন্য ঐশীভাবে, আবার বলি পৃথিবীতে কোনো জাতির জন্য ঐশীভাবে সুদকে হারাম হালাল করা হয়নি, শুধু মুসলিম তো দূরের কথা, কোনো জাতির জন্যই করা হয়নি। এটা খুব দুর্ভাগ্যজনক। এইভাবে যারা সুদ করছে মানে সুদ খাচ্ছে তাদের কোনোদিন ইসলাম মানে মেনে নেবে না। ইসলামে যদি এখানে শরীয় ব্যবস্থা থাকতো তাদের জন্য আপনার বৃহৎ রাখার একটা অ্যাকশন নেওয়া যেত, সেটা আমাদের পক্ষে সম্ভবপর হচ্ছে না। কিংবা ইমাম কিংবা আপনার তার পাশে যে আপনার ইমামকে যে পরিচালনা করে কমিটি তারাও পারছে না, তাদের একটা কমজোরি গ্রামের দিকে, গ্রামের লোকও, অর্থাৎ পরিবেশ এমন একটা জায়গায় চলে গেছে, সেই জন্য পরিবেশ দুর্বল হওয়ার কারণে এই সমস্ত বোরকা একটা পবিত্র জিনিস মুসলিম সমাজে, বোরকাকে আমরা খুব সম্মান করি, মায়েরা পরে থাকেন, খুব পরহেজগারিনী যারা তারাই পরে থাকেন। সেই বোরকা পরে সুদ খাওয়ার তার সাহসটা হয় কি করে? যেখানে হচ্ছে তাদেরকে বলবো এটা অবিলম্বে দ্রুত তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। অ্যাকশন মানে কি, এই নয় যে আইন হাতে নিয়ে, তাকে শরীয়তভাবে বোঝানোর দরকার এবং তাকে শরীয়ত যে বিধানের কথা বলেছে সেই বিধান তাকে জানিয়ে তার বিরুদ্ধে একটা দ্রুত অবশ্যই শরীয়ত সম্মত ব্যবস্থা নেওয়া দরকার। আমি।